প্রচলিত বুলিতে আছে ওল্ড is gold. সোনার বাংলার আনাচে কানাচে ছড়িয়ে আছে এমন অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপনা যেগুলো অবহেলায় হারাতে বসেছে পুরনো জৌলুস। তেমনি একটি শতবর্ষী বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ। ইতিহাস ঘেঁটে জানা যায়, বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের জমিদার বংশীয় শফিকুল হক চৌধুরী ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ নির্মাণ করেন। তখনকার সময়ে এটি ছিল আশেপাশের কয়েক গ্রামের একমাত্র জামে মসজিদ। চুনচুকরি আর দৃষ্টিনন্দন সিরামিক তৈজসপত্র টুকরো করে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি হয়ে ওঠে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। এক পর্যায়ে নিঃসন্তান শফিকুল হক চৌধুরী দুনিয়ার মায়া ছেড়ে পাড়ি জমান পরলোকে। মসজিদের দায়িত্ব কাঁধে তুলে নেন তার ভাতিজা ফারুক চৌধুরী। এরপর ফারুক চৌধুরীও তার পরিবার নিয়ে স্থায়ী হন রাজধানীতে। অভিভাবকহীন হয়ে পড়ে থাকে বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদ। এখন দেয়ালে কোথাও কোথাও ফাটল ধরেছে, বর্ষায় ছাদ বেয়ে পানি পড়ে, এমনকি আশঙ্কা মসজিদটির টিকে থাকা নিয়েও। এমতা অবস্থায় এলাকাবাসীর প্রত্যাশা, শতবর্ষী ঐতিহাসিক স্থাপনাটির সৌন্দর্য অক্ষুণ্ণ রেখে এর সংস্কারে এগিয়ে আসবে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ।